শেখ হাসিনাকে একটা কাউন্টে সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটিতে নির্দেশনা দিয়েছে, অবৈধ বলে রায় দিয়েছিলেন। আমরা মনে করি ওই রায় থাকা উচিত নয়। কেন উচিত নয়? আমরা বিশ্বাস করি যে ওই রায়টা রাজনৈতিকভাবে ম্যালিশাসলি লেখা হয়েছিল। ম্যালিশাসলি বলেছি, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে রায়টা লেখা হয়েছে কোনো একটি বিশেষ পার্টিকে সুবিধা দেওয়ার জন্য। এই রায়টা মেনলি দুইটা গ্রাউন্ডেই বাতিল হবে। এক, যে এই তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই হতে হবে, হবেন। সেইখানে যে ওনারা ডেভিয়েট করলেন, ওনারা ডেভিয়েট করে শর্ট অর্ডারে যে চারজন মিলে দিলেন, যেটা ওপেন প্রোনাউন্স জাজমেন্টের সাথে সাংঘর্ষিক। আমি বলেছি যে আপনারা আপনার রায় পরিবর্তন করতে পারবেন সাবজেক্ট ল। সেই পরিবর্তনটা কীভাবে? যে আপনি রায় প্রোনাউন্স যেটা করলেন সেটা পরিবর্তন করার জন্য এটা রিভিউ করতে হবে। রিভিউ কে করতে পারেন, যে কোনো পক্ষ করতে পারেন, আপনি সুমোটো করতে পারেন, আপনার আইনেই বলা হচ্ছে। আমি আরও বলেছি, এই সংবিধানে আমরা আজকে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সন্নিবেশ করব, বাংলাদেশে বাহাত্তর সংবিধান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জিত একটি সংবিধান, বিজয়ী শক্তি আমার সংবিধান রচনার সাথে কারা থাকবে, আমার সংবিধানের রচনা কি হবে, এটা কিন্তু বাংলাদেশের মুক্তিযুদ্ধে বিজয়ী শক্তি নির্ধারণ করে দিলেন।
প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ গরম বাংলা সংবাদ। প্রথমে ভিডিওর বিশেষ কিছু অংশ দেখে হয়তোবা আপনারা বুঝতে পেরেছেন ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে এখান থেকে অনেক মূল্যবান তথ্য জানতে পারবেন। তাই আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে স্ক্রিনের মাধ্যমে দেখে আসি।
ব্রেকিং নিউজ, শেখ হাসিনার যত মামলা, মানে সতেরোই নভেম্বর যে শেখ হাসিনাকে আপনার ফাঁসির রায় দিয়েছিল অবৈধ ট্রাইব্যুনাল, আজকে তারাই সেই রায়টিকে বলতেছে যে দুইশো আপনার সাতাশ নাকি আপনার উনিশ নাম্বার ধারায় সম্ভবত আপনার রায়টি বাতিল হতে যাচ্ছে। মানে কোনো একটা রাজনৈতিক দলকে উদ্দেশ্য করে যাতে খুশি করা যায় সে জন্যই আপনার এই রায়টি লেখা হয়েছে। এখন কথা হচ্ছে, আস্তে আস্তে তলের বিড়াল একে একে সবই বের হচ্ছে।
যে আমি একজন ফ্রিডম ফাইটার, একাত্তরের যুদ্ধ করছি আমি বঙ্গবন্ধুর নেতৃত্বে, তার আহ্বানে পাকিস্তান হানাবাহিনীর বিরুদ্ধে। তো তার কন্যা উইদাউট প্রপার ডিফেন্স, আগেরটাও প্রপার ডিফেন্স ছিল, আমি কাউকে ছোট করতেছি না, আমার কাছে মনে হয়েছে যে তাকে আরো প্রপার ওয়েতে ডিফেন্স দেওয়া দরকার। That's why আমি স্টেট ডিফেন্সের আমি বলছিলাম প্রথমে যে on behalf of SheikhHasina, তো বলছে যে এটা তো আপনি পারেন না, because she is fugitive. তা আমি তখন বলছি যে ওকে, প্রসিকিউশন এসে বললো যে স্টেট ডিফেন্স হিসাবে, আমি বললাম, আমার কোনো আপত্তি নাই, that's all. দুইটা।
এগুলো টিকবে না, টিকবে না তো। দেখেন একটা কথা বলি, যখন সতেরোই নভেম্বর আপনার শেখ হাসিনার ফাঁসির রায়টি ধার্য করেছিল, অথচ এই উকিলই বলেছিল, তার মুখ থেকে শুনে আসুন
শেখ হাসিনাকে একটা কাউন্টে সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটিতে যাবজ্জীবন জেল আনটিল ন্যাচারাল ডেথ দিয়েছেন, আর ডাইরেক্টলি যেটা নির্দেশনা দিয়েছেন সেখানে তাকে ডেথ পেনাল্টি দিয়েছেন।
কি শুনতে পেলেন? তিনি নিজেই বলেছে যে আপনার জুলাই যোদ্ধাদের আপনার এটা না আগেরা বাগেরা, আচ্ছা যাই হোক সেই সব কথা বাদ দেন। এখন কথা হচ্ছে কার চাপে পড়ে এখন বাপ ডাকছে এরা, কার চাপে পড়ে? কারণ তারা তো ভেবে নিয়েছিল যে বিশ্বের সবচাইতে শক্তিশালী দেশটির সাপোর্ট রয়েছে জুলাই যোদ্ধাদের উপর, সুদখুর ডক্টর ইউনূসের উপর, কাজেই আমাদের উপরে কোনো আপনার ওই ধরনের বহির্বিশ্বে থেকে চাপ সৃষ্টি হবে না। আমাদের ইচ্ছা মোতাবেক আমাদের যেই পকেটে যেই ব্যাংক ব্যালেন্সে আপনার টাকা দেওয়া হয়েছে বা আমরা ঘর ভর্তি টাকা পেয়েছি, এখন আমাদের ইচ্ছা মোতাবেক আমরা কলম চালাতে পারবো, সেটা পশ্চিম দিকে হোক দক্ষিণ দিকে হোক what ever. বর্তমান সেটারই কিন্তু আপনার ভিন্ন চিত্র আমরা এখনই দেখতে পেলাম, সেটা হচ্ছে, শুনে আসুন,
That is not peace. That is not justice. That is not in accordance with international law, and that is not acceptable.
ঠিক এই বাপের চাপে পড়েই এখন এদের সুর পাল্টে গেল, এদের সুর পাল্টে গেল। কারণ বিশ্ব রাজনীতি বলে একটা কথা আছে রে ভাই, একটা কথা আছে, এত সহজে এত কিছু হয়ে যাবে না। কেমন? এত সহজে এত কিছু হয়ে যাবে না। ষোলোই ডিসেম্বরের আগেই শেখ হাসিনা দেশে ফিরছে, ষোলোই ডিসেম্বরের আগেই বাংলাদেশে প্রস্তুত হচ্ছে আওয়ামী লীগের কর্মীরা, বাংলাদেশের জনগণও প্রস্তুত হচ্ছে আরেকটি স্বাধীন বাংলাদেশ উপভোগ করার জন্য। অচিরেই দেখতে পাবেন যত ষড়যন্ত্রকারীরা রয়েছে, যত ম্যাথোকলাস ডিজাইনদারীরা রয়েছে, তারা দেখবেন বাংলার মাটি থেকে বিলীন হয়ে যাবে। কোন বিলীন? আওয়ামী লীগ তো সেফ ভাবে আপনার তাদের কি বলে মানে জীবন আত্মরক্ষার জন্য আরেক দেশে যাইতে পারছে বা সেই দেশে সরকার তাদেরকে আশ্রয় দিছে। কিন্তু এদেরকে কে দিবে? ডক্টর ইউনূস দিবে? ইম্পসিবল। মোদি দিবে? প্রশ্নই আসে না। যে মোদিকে প্রতিনিয়ত তারা কথায় কথায় বাস দেয়। পাকিস্তান দিবে? হুম হুম পাকিস্তান জীবনও দিবে না, কারণ পাকিস্তান হচ্ছে ওরা রাজাকার, প্রকৃত রাজাকার। পাকিস্তানের অবস্থা এখন খারাপ, এর জন্যই তারা এখন বাংলাদেশের হয়ে কথা বলছে। যদি তাদের অবস্থা ভালো থাকতো তাহলে জানেন কি বলতো? ছোটা কালা বাঙালি। এবার বুঝ তারা উনিশশো একাত্তর সালে আলাদা হয়ে লাভ করছস নাকি ই পাইছস, বাস পাইছস? বুঝো নাই? বুঝো নাই? দুধু খাও না, অরিজিনালি দুধু খাও, বুইরা খাটাস আর কত ম্যাটোকোলাস ডিজাইন সাজাবে। তবে যাই হোক, তলের বিড়াল অবশেষে বের হয়ে প্রকাশ্যে আসছে। ইনশাল্লাহ অচিরেই এদের প্রত্যেকটার বিচার বাংলার মাটিতেই হবেই হবে ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। স্বাধীনতা কখনো বৃথা যেতে পারে না, লাখো শহীদের রক্ত কখনো বৃথা যেতে পারে না, হবে না, হতে দেওয়া যাবে না। ভালো থাকুন সবাই। দেখতে পারবেন বাংলাদেশের ষোলোই ডিসেম্বরের আগেই মাননীয় প্রধানমন্ত্রী SheikhHasina জাতিসংঘ থেকেই এবং আমেরিকার যেমন ডক্টর ইউনূসকে এজেন্ডা বাস্তবায়ন করেছে, ঠিক সেই আমেরিকাই শেখ হাসিনাকে বাংলাদেশের আগামী রাজনীতিতে প্রতিষ্ঠিত করবে ইনশাল্লাহ অচিরেই।
আজকে আমরা ইতিহাসের এক সত্যকে উন্মোচন করতে চাই, যে সত্যকে নিয়ে নানান ধরনের বিভ্রান্তি ছড়ানো হচ্ছে এবং ইতিহাসকে বিনষ্ট করার চেষ্টা করা হচ্ছে। আজকে বিশ্লেষণটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমরা কথা বলবো সেই সব ইচ্ছাকৃত ঐতিহাসিক বিকৃতি নিয়ে যেসব তুলে ধরেছেন এস এম শাহরিয়ার কবির নামে কথিত এক আইনজীবী এবং বালিস্টার নামে এক ফুয়াদ, বালিস্টার ফুয়াদ মানে ভুয়া ব্যারিস্টার এক ফুয়াদ। সে বিভিন্ন মিটিং এ বা বিভিন্ন টক শোতে বারবার বলতে থাকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর নাকি শপথ ছাড়া রাষ্ট্রপতি হয়েছিলেন। আমরা আজকে সেই আপনাদের সামনে তথ্য প্রমাণটা তুলে নিয়ে আসতে চাই যে সেই ঘটনাটা, এই যে ব্যারিস্টার ফুয়াদ এরা যে টোটালি মিথ্যা বলছে এবং একটা প্রোপাগান্ডা করছে, সেই সত্যটাই আপনারা তুলে আনতে চাই। বঙ্গবন্ধু শপথ নিয়ে মিথ্যা দাবির জবাবে সত্য প্রকাশ। এই যে দেখেন ইত্তেফাক, আপনার তারিখটা একটু দর্শক খেয়াল করবেন, ফ্রাইডে ফেব্রুয়ারি চোদ্দ উনিশশো বাহাত্তর সালে ইত্তেফাকের আপনারা স্পষ্ট আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গবন্ধু প্রধানমন্ত্রী দায়িত্ব গ্রহণ করেন, বিচারপতি আবু সাইদ চৌধুরী রাষ্ট্রপতি হন। দেখেন, বঙ্গবন্ধু দশই জানুয়ারি উনিশশো বাহাত্তরের রাষ্ট্রপতির শপথ না নেওয়ার দাবি ভ্রান্ত। ঐতিহাসিক নথি প্রমাণ করে তিনি সেদিন রাষ্ট্রপতির শপথ নেন এবং তিনি যে শপথ নেন, সম্প্রতি এই যে শাহরিয়ার ফুয়াদ যারা কথা বলেছিল বঙ্গবন্ধু শেখ মুজিব দশই জানুয়ারি দেশে ফিরে রাষ্ট্রপতির শপথ নেননি, তাদের মতে সেদিন রাষ্ট্রপতি পদে কোনো বৈধ শপথ হয়নি, এই কথা তারা বারবার বলার চেষ্টা করছেন। এবং বাংলাদেশের রাষ্ট্রপতি কার্যক্রম নাকি শুরু থেকে অবৈধ ছিল।
ইতিহাসবিদ, গবেষক এবং সংশ্লিষ্ট ঐতিহাসিক নথি পরীক্ষা করলে এই দাবি সম্পূর্ণ অসত্য, অস্পষ্ট হয়ে ওঠে। প্রকৃতপক্ষে দশই জানুয়ারি দেশে ফিরে বঙ্গবন্ধু রাষ্ট্রপতি হিসেবে শপথ গ্রহণ করেন, তার প্রমাণ কেবল মৌখিক না, লিখিত এবং স্বাক্ষরযুক্ত সরকারি নথিতে বিদ্যমান। আপনি দেখেন, এই যে শেখ বঙ্গবন্ধু শেখ মুজিবুরের রাষ্ট্রপতির শপথ, সে কিন্তু এই যে নিজ হাতে, আমি শেখ মুজিবুর রহমান ছয় দৃঢ় প্রত্যয়ের সহিত এই পবিত্র পাঠ করে, এই যে তার হাতের লেখা রাষ্ট্রপতি হিসেবে যে শপথ গ্রহণ করেছেন এবং স্বাক্ষর পঁচিশে পৌষ উনিশ তেরোশো আটাত্তর সন দশই জানুয়ারি উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দ ঢাকা। এবং উনি যে শপথ গ্রহণ করেছেন তার একটা জ্বলন্ত উদাহরণ হচ্ছে এটা। এখন প্রশ্ন হলো, এই দাবি কি তথ্যভিত্তিক না এটি কোনো উদ্দেশ্য প্রণোদিত প্রচার প্রচারণা, ইতিহাসকে নতুন প্রজন্মের সামনে বিকৃত করে রাজনৈতিক স্বার্থ হাসিলের চেষ্টা কিনা, সেটা আমরা একটু আপনাদের সামনে ক্লিয়ার করব আজকে। আজকের এই ভিডিওতে আমরা অত্যন্ত শান্ত, তথ্য নির্ভর এবং দলিল ভিত্তিক উপস্থাপনায় প্রমাণ করতে চাইব দাবি যে সম্পূর্ণ ভ্রান্ত, তথ্যগুলো আছে সরকারি আদালতের বা আর্কাইভেই রয়েছে এবং যারা এসব মিথ্যা ছড়াচ্ছেন তারা হয় অজ্ঞ না হয়তো উদ্দেশ্য প্রণোদিত। দর্শক, আপনারা দেখলেন, আমি কিন্তু প্রমাণগুলো অলরেডি আপনাদেরকে দেখালাম এবং এটা দিনের আলোর মতো স্পষ্ট যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সে শপথ নিয়ে কিন্তু রাষ্ট্রপতি হয়েছেন এবং এক দুদিন পরেই উনি রাষ্ট্রপতি পদ থেকে পদত্যাগ করেন এবং প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন এবং বিচারপতি আবু সাইদকে রাষ্ট্রপতি হিসেবে নিয়োগ করেন। উনিশশো একাত্তর সালের পর দশই জানুয়ারি উনিশশো বাহাত্তর বঙ্গবন্ধু শেখ মুজিবুর পাকিস্তান কারাগার থেকে মুক্ত হয়ে ঢাকায় ফিরে আসেন। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের স্থপতি, সদ্য জন্ম নেওয়া রাষ্ট্রের বৈধ নেতা। দেশবাসী তাকে রাষ্ট্রপ্রধান হিসেবে স্বীকৃতি দিয়েছিল, কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তিনি ফিরে আসার পরেই রাষ্ট্রপতি হিসেবে শপথ গ্রহণ করেন। অনেকে ভুল করে মনে করেন বা উদ্দেশ্য প্রণোদিত প্রচার করেন এটা শপথ হয়নি, কিন্তু ভুল সম্পূর্ণ এবং ভয়াবহ ভুল, এবং তারা যে একটা মিথ্যা, ভয়াবহ মিথ্যা ছড়াচ্ছে সেটা কিন্তু আপনাদের সামনে আমি এখন ক্লিয়ার করলাম। এবং আপনাদেরকে বঙ্গবন্ধুর স্বহস্তে লেখা শপথনামাটা আমি দেখালাম। সরকারি আর্কাইভের সংরক্ষিত অন্যতম মূল্যবান নথি হলো বঙ্গবন্ধুর স্বহস্তে লেখা শপথনামা, যেটা আমি আপনাদেরকে এখন দেখালাম। এই যে এটা সরকারি নথিতেই কিন্তু রয়ে গেছে, যেখানে তিনি নিজ হাতে লিখেছেন এবং স্বাক্ষর করেছেন এবং দশই জানুয়ারি উনিশশো বাহাত্তর তারিখটাও কিন্তু দেখা আছে। এটি শুধু কথায় নয়, এটি একটি ডকুমেন্ট, রাষ্ট্রীয় নথি। এইটি আদালতের আর্কাইভ, গবেষণা সব জায়গাতেই স্বীকৃত। এখানে প্রশ্ন উঠে যে ব্যারিস্টার ইতিহাস নিয়ে মত দিচ্ছেন, যে ব্যারিস্টার, যে ভুয়া ব্যারিস্টার, বালেস্টার ব্যারিস্টার আমি তাদেরকে বলি, ফুয়াদ, এবং এই যে আরো যার কথা বললাম আহ ওনার নাম রফিক সাহেব, এরা যে এরা যে মিথ্যা কথাটা বলতেছে তার কিন্তু এটা একটা আপনাদের কাছে স্পষ্ট সত্যটা তুলে ধরলাম।
এই যে বিষয়টা এখানে যে তিনি যে মৌলিক বিষয়টি জানেন না, আমি মনে করি এই এই ভুয়া ব্যারিস্টার উনি যে বিষয়টা জানেন না, নাকি না জেনেও কি বিভ্রান্তি ছড়াচ্ছেন, আমার কাছে মনে হয় উনি জানেন না। এই বালসাল পড়াশোনা কেন, ভুয়া ব্যারিস্টার কেন বলছি, কেন উনি ব্যারিস্টারি পাশই করে নাই এবং ব্যারিস্টারি যে চার্টার যে লিস্ট, সেই লিস্টে কিন্তু ওনার নামই নেই, কিন্তু উনি ব্যারিস্টার বলে ফুটাইতেছে। এই বিষয়টি না জানলে অনেকে ভুল করেন, কারণ দশই জানুয়ারির শপথ মানে বঙ্গবন্ধু পরবর্তী দিনগুলো রাষ্ট্রপতি ছিলেন এটা নয়। এখন আসি প্রকৃত ধারাবাহিকতায়। এগারোই জানুয়ারি উনিশশো বাহাত্তর প্রভিশনাল কনস্টিটিউট অর্ডার জারি জারি হয় এবং অস্থায়ী সংবিধান জারি করা হলো। এটি রাষ্ট্রের সাংবিধানিক কাঠামো নির্ধারণ হলো। এই পর্যায়ে নতুন সরকার গঠনের জন্য দুটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হলো। এক, বঙ্গবন্ধু রাষ্ট্রপতি পদ থেকে পদত্যাগ করলেন এবং তাজউদ্দিন আহমেদ প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করলেন। এটি ছিল সম্পূর্ণ সাংবিধানিক এবং রাজনৈতিক এবং প্রশাসনিক বাস্তবতার অংশ। তার মানে উনি দশই জানুয়ারি রাষ্ট্রপতি হিসেবে শপথ গ্রহণ করছে, আবার এগারো তারিখ উনি সেই পদ থেকে পদত্যাগ করছেন। পরবর্তীতে উনি প্রধানমন্ত্রীর পদ অবলম্বন করেছেন এবং বিচারপতি সায়েমকে রাষ্ট্রপতি হিসেবে নিয়োগ দিয়েছেন। বারোই জানুয়ারি উনিশশো বাহাত্তর নতুন সরকার গঠন করা হয়েছে। বারোই জানুয়ারি অস্থায়ী সংবিধান অনুযায়ী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন, বিচারপতি আবু সাইদ রাষ্ট্রপতি হিসেবে শপথ নেন এবং শপথ পড়ান প্রধান বিচারপতি এস এ সাইম। এই বিচার এই যে প্রধান বিচারপতি কিন্তু নিয়োগ দেওয়া হয়েছে এর ভিতরে নিচার, এবং সে কিন্তু এই যে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতিকে শপথ পড়ান। এসব ঘটনা একদিন আগে জাতীয় দৈনিকগুলোতে দৈনিক বাংলা এবং Pakistan Observer, People's Observer People's এবং আন্তর্জাতিক গণমাধ্যমে প্রকাশ পেয়েছে। এগুলো যদি কেউ না জানে তিনি ইতিহাস জানেন না, আর জেনেও যদি অস্বীকার করেন সেটা হচ্ছে উদ্দেশ্য প্রণোদিত মিথ্যাচার, এবং যেটা এই ব্যারিস্টার ফুয়াদ হইতে শুরু করে যারা যারা করেন এবং স্বাধীনতা বিরোধী পক্ষ, তারা নানান ধরনের ন্যারেটিভ দেওয়ার চেষ্টা করেন। এই দাবিগুলোর উৎস হলো রাজনৈতিক উদ্দেশ্য, বিভ্রান্তি সৃষ্টি, ইতিহাস বিকৃত চর্চা এবং প্রজন্মকে ভুল শেখানো, রাষ্ট্র গঠনের বৈধতা নিয়ে প্রশ্ন তোলা এবং মুক্তিযুদ্ধের নেতৃত্বকে খাটো করা। এই বিতর্ক কোনো আইনি বা ঐতিহাসিক বিতর্ক না, এটি রাজনৈতিক বিতর্ক, এটি এক ধরনের প্রচারণা। যেমন বঙ্গবন্ধু স্বাধীনতার ঘোষণা করেননি, সাতই মার্চ নাকি স্বাধীনতার ডাক ছিল না, মুক্তিযুদ্ধ নাকি সমঝোতায় হয়েছিল। এসব মিথ্যাচারের এক উদ্দেশ্য, একটা উদ্দেশ্য করা হয়, একটা উদ্দেশ্য করা হয়, সেটা হচ্ছে মুক্তিযুদ্ধের ইতিহাসকে প্রশ্নবিদ্ধ করা। কারণ ইতিহাসকে নাড়িয়ে দিলে পরবর্তী রাজনীতি করা মানে রাজনীতিটা করা, এই যে রাজাকার বাচ্চাদের রাজনীতি করাটা সহজ হয়, এই কারণে তারা এই বিকৃত ধরার চেষ্টা করে বারবার। বর্তমান রাজনৈতিক অস্থিরতা ইতিহাসকে অস্ত্র হিসেবে ব্যবহার করছে। যে পক্ষ বঙ্গবন্ধু আদর্শিক অবস্থান পরাস্ত করে না, তারা সবসময় চেষ্টা করছে তার রাজনীতি এবং রাষ্ট্রকে প্রশ্নবিদ্ধ করার, রাষ্ট্র প্রতিষ্ঠাকে প্রশ্নবিদ্ধ করার। এ কারণেই কিন্তু এমন এই যে অর্ধদক্ষ আইনজীবী, অর্ধপড়ুয়া, অনলাইন নেতা, ইউটিউবার, স্কলার এসব মিথ্যা কথা বলে বেড়াচ্ছে। তাদের উদ্দেশ্য জনগণকে বিভ্রান্ত করা, রাষ্ট্রের ইতিহাসে ধোঁয়াশা করা, বঙ্গবন্ধুর নেতৃত্বকে বিতর্কিত করা, মুক্তিযুদ্ধের পক্ষ শক্তিকে দুর্বল করা, রাজনৈতিক ফায়দা নেওয়া।
ইতিহাস যখন সংকটে পড়ে রাষ্ট্র তখন অস্থির হয়। এ কারণে ইতিহাসের বিরুদ্ধে এ ধরনের ষড়যন্ত্র ভয়াবহ, বিপজ্জনক এবং সেই কাজটাই কিন্তু এই রাজাকারের বাচ্চারা এবং এই এবং এই বালেস্টার ফুয়াদ, এরাও তো রাজাকার, জামাত শিবিরের থেকে আসা এই গোষ্ঠীগুলা, তারা কিন্তু ইতিহাসকে এভাবে বিভ্রান্ত করার চেষ্টা করছে। এখন আসুন প্রমাণগুলো দেখি। সব প্রমাণ আপনাদের আমি দেখালাম। দশই জানুয়ারি এই উনিশশো বাহাত্তর রাষ্ট্রপতি হিসেবে শপথ, স্বহস্তে লেখা শপথনামা, রাষ্ট্রীয় নথি, এগারো জানুয়ারি অস্থায়ী সংবিধান জারি, বারোই জানুয়ারি প্রধানমন্ত্রী হিসেবে শপথ এবং নতুন রাষ্ট্রপতি শপথ, এবং পত্রিকার প্রথম পাতায় যে ছাপা হয়েছে এবং পত্রিকার প্রথম পাতায় কি আছে, বঙ্গবন্ধু প্রধানমন্ত্রীর দায়িত্ব গ্রহণ, বিচারপতি আবু সাইদ চৌধুরীর রাষ্ট্রপতি। এখানে দেখেন স্পষ্টভাবে কিন্তু সেই ব্যাপারটা তুলে ধরেছে এবং সম্পূর্ণ সংবিধান সম্মত, আইনসম্মত ভাবেই কিন্তু তারা যে দায়িত্ব নিয়েছেন সেটা কিন্তু স্পষ্ট। প্রমাণ এত কারো ভুল হওয়ার সুযোগ নেই। তাহলে এই যে ব্যারিস্টার সাহেবদের ভুল কোথায় হচ্ছে, নাকি অজ্ঞতা, নাকি ইচ্ছাকৃত অপপ্রচার, এটা কিন্তু জাতির কাছে একটা প্রশ্ন থাকবে। যদি কেউ নতুন প্রজন্মকে বলে বঙ্গবন্ধু রাষ্ট্রপতি ছিলেন না, তবে সহজেই পরবর্তী প্রচারণা দাঁড় করানো যাবে। স্বাধীনতা কি হয়েছিল, কাদের নেতৃত্বে হয়েছিল, রাষ্ট্র কি বৈধ ছিল, মুক্তিযুদ্ধ কি ছিল, এই ধরনের প্রশ্ন কিন্তু তারা করতে পারবে। এভাবে রাষ্ট্রের ভিত্তিক প্রশ্নবিদ্ধ করা যায়। এটাই এই মিথ্যাচারের আসল উদ্দেশ্য। বঙ্গবন্ধু স্বপন নিয়ে বিতর্ক করার একবারেই অমূলক, ভ্রান্ত এবং ভিত্তিহীন। এটি হয় অজ্ঞতা নয়তো মিথ্যাচার। ইতিহাস বিকৃতির বিরুদ্ধে লড়াই করার রাষ্ট্র, জাতি এবং ভবিষ্যৎ প্রজন্মের দায়িত্ব। এ কারণে আপনাদের কাছে অনুরোধ, তথ্য যাচাই করুন, আর্কাইভ দেখুন, প্রমাণ দেখুন, তারপরে সিদ্ধান্ত নিন। এবং এইসব বালেস্টার, এইসব ভুয়া ব্যারিস্টার এবং এইসব জাতির শত্রুকে, এই যে জামাত শিবিরের জাতি জাতির শত্রুকে, এদেরকে প্রতিহত করুন এবং এই রাজাকারদের আস্ফলনকে প্রতিহত করুন। আদারওয়াইজ এই বাংলাদেশকে আপনারা রক্ষা করতে পারেন না। মুক্তিযুদ্ধে যে তিরিশ লক্ষ শহীদ, দুই লক্ষ মা বোনের ইজ্জতের প্রতি অসম্মান আমরা কিন্তু করতে পারি না এবং করব না। এবং এর বিরুদ্ধে যারা দাঁড়াবে তাদেরকে নিঃশেষ এবং নিশ্চিহ্ন করে দেওয়াটাই আমাদের কাজ। সুতরাং দর্শক, আপনারা যারা মুক্তিযুদ্ধকে বিশ্বাস করেন, একাত্তরকে ভালোবাসেন এবং সত্যকে ভালোবাসেন, তাদেরকে বলবো আপনারা এইসব ভুয়া ব্যারিস্টারের বিরুদ্ধে বা ভুয়া প্রোপাগান্ডার বিরুদ্ধে প্রতিরোধ বা করে দাঁড়ান এবং আপনারাও সোচ্চার হন এবং এই পিচাস ইউনূসের রেজিমকে প্রতিহত এবং উৎখাত করার জন্য আপনাদের সর্বশক্তি নিয়োগ করুন। দর্শক, ভিডিও শেষে আপনাদেরকে একটা প্রশ্ন করতে চাই, আপনি কি মনে করেন ইচ্ছাকৃত ইতিহাস বিকৃতি আজকের রাজনৈতিক অস্থিরতা বড় কারণ হয়েছে? যদি হয় তাহলে মতামত আপনি দিবেন। আর একটা প্রশ্ন, রাষ্ট্রীয় আর্কাইভে প্রমাণ থাকা সত্ত্বেও কেউ যদি মিথ্যাচার ছড়ায়, সেটি কি অজ্ঞতা নাকি উদ্দেশ্য প্রণোদিত? ইতিহাস বিকৃতির বিরুদ্ধে রাষ্ট্রীয়ভাবে কি কঠোর ব্যবস্থা নেওয়া উচিত? সেটা প্রশ্ন আসলে আমি করলাম, কিন্তু এই প্রশ্নের উত্তর আপনাকে, এই প্রশ্নটা করাটা ভুল হবে এই কারণে যে পিচাসের কাছে আসলে পিচাস ইউনূসের আন্ডারে ইতিহাসকে বিকৃত করার চেষ্টা করা হবে, এটাই স্বাভাবিক, এটা একটা বাস্তব মতামত। সুতরাং আমাদের কাজ কাজ হচ্ছে সত্যকে তুলে ধরা। আমি চেষ্টা করেছি আপনাকে সত্যকে তুলে ধরা, আপনারাও চেষ্টা করেন এই সত্যকে সারা সমগ্র জাতির কাছে, সমগ্র মানুষের কাছে পৌঁছে দিতে, যাতে কেউ ভুয়া এবং মিথ্যা তথ্য ছড়িয়ে ইতিহাস।
ইতিহাসকে বিভ্রান্ত না করতে পারে। ধন্যবাদ।
আপনারা হেডলাইন এবং ব্যানার দেখে হয়তো চিন্তা করছেন আমি এটা কি বললাম, যে এই ধরনের কথা কি পান্না স্যার বলতে পারে কিনা, যে আইসিটি কোর্ট বা ইন্টারন্যাশনাল যে কোর্ট, এখন ক্যাঙ্গারু কোর্ট, যেটা ক্যাঙ্গারু কোর্ট যেটা বাংলাদেশে আছে, সেইটা যদি অবৈধ হয় তাহলে পারলে ঠেকাও। কে বলেছেন এই কথাটা, পারলে ঠেকাও? সেটা বলেছেন আমাদের পান্না স্যার। এবং উনি যে বলেছেন, আমার যে বোনকে দিয়ে এই কথাগুলো, ওনার সাথে কথাবার্তার যে রেকর্ডিং, সেই রেকর্ডিং এর আপনাদেরকে আমি কিছু অংশ শোনাবো, যেটা আমার ভিডিওর ভেতরে আমি দিয়ে দিব শোনার জন্য যে উনি আসলে বলেছেন কিনা, আমি গুজব ছড়াচ্ছি নাকি উনি বলেছেন, সেটা আজকে প্রমাণ করে দিব আপনাদের। তো তার আগে, এটা শোনানোর আগে আপনাদের কয়েকটা কথা বলি, প্লিজ একটু শুনেন, আপনার কয়েকটা কথা বলি আপনাদের। যে আপনারা সকলে জানেন যে এই যে আমাদের জেড আই খান পান্না স্যার, উনি বিশাল একজন উকিল, কিন্তু উনি হাইকোর্টের, সুপ্রিম কোর্ট বিভাগে হাইকোর্টে কাজ করেন, সুপ্রিম কোর্টে কাজ করেন, মানে উনি ডাক্তার কামাল হোসেনের পরে যদি এখন যদি কোনো নাম করা উকিল বলেন তাহলে সেটা হচ্ছে যে জেড আই খান পান্না স্যার। আপনাদের সকলেরই মনে আছে জুলাইয়ের উনিশ উনত্রিশ তারিখ দুই হাজার চব্বিশ সেদিন তিনি এসেছিলেন, যেটা আপনার ব্যানারে যে ছবিটা দেখছেন এটা কিন্তু সেদিনকার ছবি। সেদিন তিনি বলেছিলেন যে উনি একটা রিট করেছেন যে পুলিশকে গুলি করতে নিষেধ করার জন্য আদালতকে রিট করেছেন, আদালত যাতে একটা আদেশ দেয়, কিন্তু আদালতও জানতো যে এই আদেশ আদালত দিতে পারে না, এবং উনি একজন এত বড় আইনজীবী হয়ে উনি জানে যে এই আদেশ দেওয়া যায় না। তার কারণ হচ্ছে যে এখন আপনারা যদি দেখেন যে পুলিশ কমিশনার, ডিএমপি, তারপর সিএমপি পুলিশ কমিশনার কি বলেছিলেন মনে আছে? যে যে কেউ গাড়ি চালাইতে আসলে, বাড়ি চালাইতে আসলে, মব করতে আসলে সরাসরি ব্রাশ ফায়ার করে দাও বলেছিল। পরে তারা সেটার কি যুক্তি দিয়েছে? তারাই যুক্তি দিয়েছে যে হ্যাঁ এটা তো আমরা বলেছিলাম, কিন্তু এটা তো আমাদের পুলিশের বিধানেই আছে, যে পুলিশের বিধানেই আছে যে গুলি করতে পারবে, কারণ জানমালের ক্ষতি হইলে, সরকারের সম্পদ রক্ষা করার ব্যাপার হইলে এটা ওপেন ফায়ার করতে পারবে। তাইলে এই উনত্রিশ তারিখ, মানে গত বছরের জুলাই উনত্রিশ তারিখ, পঁচিশ তারিখ থেকে যদি আপনারা দেখেন, পঁচিশ তারিখ থেকে প্রথম শুরু হয় জ্বালাও পোড়াও, বিটিভি ভবন, তারপরে আপনার সেতু ভবন, পুলিশের থানা আক্রমণ, পুলিশকে মাইরা লটকায় দেওয়া, এগুলো সব কিন্তু তখন শুরু হয়েছিল। তো উনি কার স্বার্থে পুলিশের যাতে গুলি করতে না পারে সে বিষয়ে বলেছিলেন? জানমাল রক্ষা করতে হলে পুলিশ গুলি চালাবে সন্ত্রাসীদের, এটা নর্মাল, পুলিশের বিধানেই আছে। তাহলে পুলিশের বিধানে থাকলে উনি কাদেরকে বাঁচানোর জন্য বা কাদের পক্ষ হয়ে লড়েছিলেন বুঝেছেন? পাশের উকিলটাকে একটু দেখেন আপনারা, ওনার পাশের যে উকিলটা এই ছবিতে দেখতেছেন তো, পাশের যে উকিল এই বেটাও ওইখানে, এই বেটাও জামাতি। তখন সবাই ছিছি বলেছিলেন না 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 ওনারা জামাতি না, ওনারা মুক্তিযুদ্ধ। এই তো এর পরের ঘটনাতে আসি। এর পরের যেই ঘটনা, এর ভিতরে উনি আরো, উনি গত আট দশ বছর যাবৎ ব্লাস্ট নামে একটা এনজিওর প্যানেল উকিল ছিলেন, এটা আপনারা ভালো করে জানেন। ব্লাস্টের এই এনজিওটা কার? David Bergman. David বার্গম্যানকে আপনার ডাক্তার কামাল হোসেনের মেয়ে সারা খানের জামাই। ডেভিড বার্গম্যান মনে আছে? সেই মাইম্যান, সেই শেখ হাসিনার লোক, সেই বিভিন্ন জনকে হত্যা গুম খুনের দায় করেছিলেন এই ডেভিড বার্গম্যান। এবং ওনারই সংগঠন হচ্ছে ব্লাস্ট, সেটার উনি প্যানেল লয়ার। মায়ের ডাক, ওই যে মায়ের ডাক আরেকটা আছে, সেটারও উনি। উনি সব কাজের কাজই, শুধু একটু পাজি, এই আর কি। এরপরে দেখেন আপনারা আবার, এগুলো আমি গতকালকের যে ভিডিও সেখানে বলেছিলাম আপনারা পনেরো আগস্ট কি করেছেন, উনি বারোই আগস্ট কি করেছেন, এগুলো সব আপনাদের বলেছিলাম। একটা কথা আপনাদেরকে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে ঠিক যখন আপনার ওনার বিরুদ্ধে একটা মামলা হয়েছিল, মনে হচ্ছে তিনশো জন না সাড়ে তিনশো জনের একটা আসামি করে মামলা হয়েছিল, ওনাকে রাখা হয়েছিল সত্তর নাম্বার আসামি। তখন উনি বলেছিলেন ভাই নামটা এক দুই নাম্বার রাখলে ভালো হইতো, আমার বিরুদ্ধে মিথ্যা মামলা, ওই মামলা সেই মামলা, এগুলো বলছিল। এগুলা বলছে পরে আমরা সকলে হ্যাঁ আইনের শাসন নাই দেশে, এই নাই সেই নাই, হেভি আন্দোলন। আমরা ফেসবুক পার্টি, আমরা মুক্তিযুদ্ধের সপক্ষে সবাই ফেসবুক পার্টি ছিলাম, কারণ তখন মনে হয়েছিল যে উনি একমাত্র মুক্তিযুদ্ধের ধারক এবং বাহক। সেই মামলায় উনি পরে কোর্টে হাজির হয়ে জামিন নিয়েছিলেন। সেই জামিনটা কিভাবে নিয়েছিলেন জানেন? সেই জামিনে ওনার যে জামিন চেয়েছিলেন, সেই জামিনে ওনার পক্ষে দাঁড়িয়েছিলেন প্রধান উকিল হিসাবে শিশির মনির, জামাতের শিশির মনির, মনে আছে জামাতের শিশির মনির, যে কিনা আবরার হত্যার পরে জামাতের ছেলেপেলের পক্ষে দাঁড়াইছিল, সেই শিশির মনির হচ্ছে যে ওনার তখন প্রথম উকিল। কেন উনি আর কোনো উকিল পান নাই? উনি নিজে আসামি, ঠিক আছে, উনি চালাইতে পারবেন না, উনি তো একটা অ্যাসোসিয়েট ফার্ম চালান, উকিল ফার্ম চালান, সেখানে ওনার অনেক জুনিয়র হয়ে গেছে, তারা দাঁড়াইলে তো হয়ে যেত। সেটা না করে উনি কি করলেন, শিশির মনিরকে আনলেন। এখন শিশির মনিরকে আইনা উনি সেই কোর্ট থেকে জামিন নিলেন। এরপরের কাহিনী আবার জানেন আপনি, ওই যে আপনার বারোই আগস্ট তিনি আইনজীবী হতে চেয়েছিলেন। কার আইনজীবী? শেখ হাসিনার আইনজীবী। গত বারোই আগস্ট শেখ হাসিনার আইনজীবী হিসেবে উনি চেয়েছিলেন, কিন্তু তার এই প্রস্তাব নিয়ে গিয়েছিল কে? নাজনীন হাসান, যিনি কিনা জিয়াউল হাসান, সেনাবাহিনী এক মেজর জিয়াউল হাসানের বোন, সে গিয়েছিলেন ওনার প্রস্তাব নিয়ে যে জেড আই খান পান্না স্যার উনি শেখ হাসিনার আইনজীবী হতে চান। যে জিয়াউল হাসান কিন্তু এখন জেলে, গুম হত্যা এগুলোর কারণে উনি জেলে, সে নাজনীনকে নিয়ে গিয়েছিলেন উনি। এবং আপনারা সবাই জানেন যে আঠাইশে মার্চ ওই যে মঞ্চ একাত্তরের যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামে যে যেখানে যে আপনার আমাদের আরেক পান্না মঞ্জুর আলম পান্না, তারপরে উম লতিফ সিদ্দিকী সহ প্রায় ষোলো জন ধরা খাইলেন, তার মধ্যে দুইজন মাত্র জামিন পেয়ে আছেন। এখনো আরো পনেরো জন সিনিয়র সিটিজেন যাদের বয়স চুরাশি থেকে নব্বই এর ভেতরে, এরা সবাই এখনো জেল খাটছেন। তাদের ব্যাপারে কিন্তু মুখে কুলু পেটে বসে হয়েছেন, কোনো কথা নেই।
এই সেই জেড আই খান পান্না। তো চলেন একটু ভিডিওটা শুনি যে উনি কিভাবে বলছেন আমাদেরকে যে পারলে ঠেকাও, আইসিটি যদি অবৈধ হয় পারলে ঠেকাও। শুনেন ভিডিওটা,
আপনি যে বললেন যে শেখ হাসিনা অসহায়, হাসিনার পক্ষে আপনি দাঁড়িয়েছেন, আপনাকে তো কেউ নিয়োগ দেয় নাই। এখন আপনি নিয়োগ ছাড়া যে নিজের ব্যক্তিগতভাবে মানবিক দৃষ্টিতে কাজটা করছেন, আপনি তো আপনি তো অবৈধ কোর্টটাকে বৈধতা মানে বৈধতা ঘোষণা দেওয়াচ্ছেন, মানে ইয়া ভাবে আড়ালে, মানে এক দৃষ্টি, হ্যাঁ এক দৃষ্টিতে এটা তো বৈধতা পাচ্ছে।
এইটা আমি এখন তাই না দিলে তুমি ঠেকাও, ওকে ঠেকাও, যখন বুঝতেই পারছো ঠেকাও।
আমি কি, আমরা কিভাবে ঠেকাবো? আপনারা যদি গিয়ে এটাকে বৈধ করেন, একটা অবৈধ সরকারকে বৈধতা দেন, আমাদের তো এখানে শক্তি নাই।
ওকে, আর কিছু আর কিছু আর কিছু?
আর আমরা বলতে পারবো শুধু, আমরা আমাদের বলা পর্যন্তই আমাদের কাজ। এখন আপনি যেটা করছেন আপনার দৃষ্টিতে সঠিক, আহ অন্য কারো দৃষ্টিতে সঠিক না, সেটাই।
হ্যাঁ হ্যাঁ, এটা তো কেউই হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট না, আমিও না তুমিও না।
হ্যাঁ
ওকে,
জি স্যার। তো এইটার ভবিষ্যৎ কি হইতে পারে স্যার, যদি একটু বলতেন।
হ্যাঁ দেখো দেখো দেখো, খুব বেশি দেরি নেই, দেখো।
তাহলে এর আগে যে মৃত্যুদণ্ড দেওয়া হলো আদালতে, তখন তো আপনার তাহলে দাঁড়ানো উচিত ছিল।
আরে বাবা, এইগুলো সবকে আমি তোমার সাথে আলাপ করবো? তুমি যে ইসের লোক না, এজেন্সির লোক না, এটা কিভাবে আমি বুঝবো?
আর না না, আপনার ইচ্ছা, আপনি বললে বলবেন, না বললে নাই, সমস্যা নেই।
না, আমি তো কাউকেই বলি না। যে আমার সাথে বলতে আসে তাকে আমি বলতে সামনাসামনি আসে
আমি তো আপনাকে দাওয়াত দিলাম, অনলাইনে আসেন, সামনাসামনি কথা বলি।
এবং কোর্ট প্রেমিসেসে বলি না, অনলাইনে তো আমি যাব না।
তাহলে
ওকে, রাখি, আমার সামনে ক্লায়েন্ট আছে।
ঠিক আছে, ঠিক আছে।
শুনলেন তো ভিডিওটা, কি বুঝলেন? এই ভিডিওটাতে আপনি যা শুনলেন তা সত্য ঘটনা। এবং আপনাকে আমি প্রথমে যেই ছবিটা দেখেছেন, মানে জেড আই খান পান্নার ছবি দিয়ে, এরপরে বাকি পুরো কথার রেকর্ডিং উইদাউট এনি কাটিং, সরাসরি র ভিডিওটা শোনালাম, যেখানে যে ফোন করেছে ফোনের সেই উপরে স্যারের নাম্বার লেখা ছিল, এটাও দেখলেন। যে মহিলা কণ্ঠটা সেটাও আমাদেরই। তাহলে উনি ওনাকে যখন এই মহিলা জিজ্ঞেস করলেন তখন উনি কি বললেন শুনতে পারছেন? শুনুন, দেখুন, বুঝুন এবং পরবর্তীতে বলুন যে কেন আমরা জেড আই খান পান্নার পেছনে উঠে পড়ে লেগেছি। এই জেড আই খান পান্না, এখন অনেকে বলছেন যে না উনি তো ওই সেনাবাহিনীর যে পঁচিশ জন আছেন ওনাদের পক্ষের আইনজীবী হবেন, এই সেই হবেন। আবার উনি বিভিন্ন জায়গায় এখন বলে বেড়াচ্ছেন যে উনি শেখ হাসিনাকে মজলুম ভেবেছেন তাই দাঁড়াচ্ছেন। শেখ হাসিনা কি ভয়ে কাঁপছে? শেখ হাসিনা কি ওনাকে বলেছে যে স্যার আমি খুব ভয়ে ভীত, আমারে বাঁচান? এটা তো বলে নাই। তাহলে উনি কেন শেখ হাসিনাকে, আর উনি রাষ্ট্রের নিযুক্ত আসামি পক্ষের আইনজীবী, রাষ্ট্র নিযুক্ত, তাহলে রাষ্ট্র যে ফাইলপত্র দিবে, রাষ্ট্র এই ধরনের যেসব ফাইলগুলো দিবে সেগুলো নিয়ে উনি লড়াই করবেন। উনি তো নতুন কোনো ফাইলপত্র আনতে পারবেন না। তার মানে হচ্ছে এখন যে আছে আইসিটি কোর্টের এখন যে প্রধান আপনার সরকার পক্ষের আইনজীবী, তার আন্ডারে উনি চাকরি করবেন।
এবং ওই বেটা যা বলবে তাই তাকে মানতে হবে। স্যার কি যা বলতে পারবেন যে আমি কোরআনে শপথ করিয়া বলিতেছি যে যাহা বলিব মিথ্যা বলিব, মিথ্যা সত্য বই মিথ্যা বলিব না, এক ইঞ্চিও মিথ্যা বলিব না, আপনার এই আইসিটি কোড ভুয়া, এটা বলবেন? স্যার আপনাদের এই আইন ভুয়া, আপনারা যে বিচার করেছেন সেটা ভুয়া, আপনারা যেভাবে ফাঁসি দিয়েছেন এগুলা আইনের দায়রায় পড়ে না, এই কথা কি উনি বলতে পারবেন? সবচেয়ে বড় কথা কি জানেন, এই যে আপনার এবি পার্টির যে সভাপতি, এবি পার্টির সভাপতি ফুয়াদ না, ফুয়াদ সেক্রেটারি সভাপতির নামটা ভুলে গেছি, কি মঞ্জুর বা কিছু একটা এরকম নাম, গতকালকে সে একটা টক শোতে সরাসরি বলেছেন যে জেড I খান পান্না প্রথম থেকেই চেয়েছিলেন প্রধান প্রসিকিউটর হওয়ার জন্য আইসিসি ট্রাইব্যুনালের, এবং উনি হইতে পারেন নাই বিধায়, যার কারণে উনি আবার মুক্তিযোদ্ধা এই সেই বলা মানে ফুটেজ খাওয়ার জন্য উনি এইসব করেছিলেন। এখন উনি আবার মোটামুটি পয়সা পাওয়ার একটা ধান্দা হয়ে গেছে, বৃদ্ধ মানুষ, এখন আর বলবেন না। তো এই এবি পার্টির ওই লোক যে কিনা একসময় শিবির করতেন, পরে বহিষ্কার, পরে আবার এবি পার্টি করলেন, এর শিবিরের বিটি, ওরা তো খুব ভালো করেই জানে এখন যে কে কি চাইতেছে, কে কি হইতেছে, কে কিভাবে হচ্ছে, এটা ওরা জানে। সেই ভদ্রলোকের সরাসরি ইয়ে আছে, কি আছে আপনার ভিডিও আছে আরেকজনের সাথে করা, যেটা টক শোতে ওপেন এয়ার শোতে বলেছেন যে জেড আই খান পান্না কি।